সকাল সকাল অল্প গানের রেওয়াজ। চলো রেডি, বেরোচ্ছি অল্প, চলো বেরোই। কাকার বাড়িতে এসেছি। এদিকে মিকো, তোমার বাচ্চাগুলো কোথায়? বাচ্চাগুলো বাচ্চা যখন দেখবো তো বাচ্চা, তোমার একটা বাচ্চা নিবো আমি। এদিকে এদিকে। তো পাঠভবন স্কুলে সরস্বতী পূজার চলছে প্রস্তুতি। মেয়েও এসেছিল অল্প ঘুরতে, সবার কোলে কোলে ঘুরছে এখন।
গোলু চলো হ্যাঁ ঘুরতে। ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে?
ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়েছে তোমার? হ্যাঁ চলো, আমি যাচ্ছি কিন্তু।
ও বৌদি কখন আসবে?
না আমি চলে যাই,
যাবে?
যাই ঠিক আছে, আসো আসো আসো।
তুমি কি
গোলু ফার্স্ট টাইম আজকে এখানে যাবে, সামনে দাঁড়িয়ে। ধরো ধরো, এই এই
তো তো সে সেটা দিয়ে এসছে।
সোজা ধরো না, এই তো হয়ে যাবে।
আমার সাহস আছে গো।
আচ্ছা মানে দুই পাশে তো। চলো চলো চলো, ধরো ধরো, এরকম ধরো।
গাড়ি ঘোড়া আছে অনেক। হ্যাঁ
চলো আমরা যাচ্ছি।
সাবধান।
আজকে তুমি ফার্স্ট টাইম চড়ছো না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? বাহ, হাইটই হয়নি এখনো দাঁড়িয়ে, আবার দেখতেই পাচ্ছ না কিছু। না বা কাউকে বলছো নাকি নামতে?
কি মাকে একবার ফোন করলাম, বিজি পেলাম।
কাউকে নামতে বলছো?
ঠিক আছে,
তুমি তো আবার যাবা তো এখন স্কুলে।
হ্যাঁ আমি তো যাবি।
এই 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 পৌঁছে গেছে দাদুর বাড়ি। এই বাবা এত স্পিড, এত চেনে, সব চেনেও।
দেখো তুমি অবস্থাটা।
কি এটা বল তোমাদের মহারাজ, বল না তোমাদের মহারাজ কেমন আছে?
এটা কে রে? আচ্ছা দিদি, দিদি তোমার দিদি তো জানি তো। তোমাকে দিদি বোতল দেয় না, বোতল দেয় না, ও ব্যাগ ঝুলিয়েছে।
মা দিদি ভালো, দিদি ভালো, দিদি ভালো, দিদি ভালো।
পড়বি পড়বি রাস্তায়।
তোমার গলা মিলছ?
আরে পড়বি।
ধরে রাখো তুমি।
যাও ঘুমাও
কি
যাও যাও যাও।
এখন।
কি জানি পড়লে একটা মামনি মাথার থেকে।
না না আমি যাবো না, আমি যাবো না,
এটা কি?
এখন স্নান করে নেবো। ফ্যান চালু হয়ে গেছে, মানে গরম ভালোই আছে। তো চলো, যারা যারা ফলো করোনি please follow my Instagram and F B also. আর সবার আগে সাবস্ক্রাইব করে নাও YouTube channel rocking with Rupak. তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার channel rocking with Rupak, please subscribe. এখানে প্রচুর ভালো ভালো রকিং রকিং। তো এখন এসেছিলাম এই সূর্যহীন কলেজ সামনে একটা সেলুনে, অনেকদিন পর আসা এখানে। তো অল্প ওই দাড়িটা মিলাচ্ছি, ভাই মিলিয়ে দিচ্ছে। এটা হলো কানাইদার সেলুন আমাদের,
New modern hair cutting.
New modern hair cutting. ঠিক আছে চলো মিলিয়ে নিই, অল্প দাড়িটা মেলাবো জাস্ট। তো এখন এসেছিলাম অল্প ভাইয়ের দোকানে। ভাই হাই বলো। এই ভাইয়ের দোকানে অল্প ওয়াই ভাই হচ্ছে। এই ওয়াইফকে নিয়ে এসেছি, স্কুলে এতক্ষণ কাজ করেছে তো প্রচুর খিদে পেয়ে গেছে বলে। আমাদের এখানের ফেমাস ওয়াই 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 কিন্তু এখানে আমাদের এখানে জানিস তো কোম্পানি সিকিমের। রেডি এই কফি, এখন অল্প কফি করবো, কফি খাবো, ঠান্ডা আছে, দিনে গরম রাতে ঠান্ডা। আমারও খিদে পেয়েছে, ওই টোস্ট খাচ্ছি। এই যে পান চলছে আর এদিকে বিয়ে, বিয়ের বর আসছে, মানে বউ আসছে, I think. কান ফান ফেটে গেল, পালাই তাড়াতাড়ি। সব বেরোচ্ছে এখন। তো সময় এখন নয়টা সাঁইত্রিশ, দাদাভাই মোড়ে আছি, তো একবারে যাচ্ছি, আর ভিডিও করব না। এখন ভিডিও থাকবে ডাইরেক্ট কুমারী কুমারটুলির।
তো চলে এসেছি সামনাসামনি। এখানে কুমারটুলি চলে এসেছি। সবাই এখন ঠাকুর নিয়ে যাচ্ছে। আজকে মোটামুটি রাত সারা রাতই খোলা থাকবে এখানে, সারা রাতই খোলা থাকবে। চলো, এগুলো সবই ঠাকুর বানায়। চলে এসেছি। প্রথমে কি রাজুদার দোকানে দেখবো? রাজুদার তো সব বুকই থাকে, এবার আসা হয়নি আগের থেকে। দেখি এই রাজুদার থেকে সবসময় নিয়েছি, রাজুদা খুব নিখুঁত করে, এখনো আছে বাড়িতে। মানে তোমার বললা তো, তোমার এখনো আছে মানে বাড়িতে শোপিস হিসাবে। চলো এখানে অল্প যাওয়া যাক। সব সব বড় বড় এগুলো স্কুল ক্লাব এসবের জন্য। সবাই এখন ঠাকুর নিয়ে যাচ্ছে। এখানে এখনো কাজ চলছে। এটা কি সকালে যাবে? সকালে যাবে। এটা কোথাকার ক্লাবের নাকি কোনো? এই যে এটা পাশেরটা। হ্যাঁ হ্যাঁ, ও শিলিগুড়ি কলেজ। শিলিগুড়ি কলেজ কোনটা? ডে ডে না কমার্স? ডে। ওখানে তো অনেকগুলো পুজো হয় না শিলিগুড়ি কলেজে? চারটা মতো হয়, চারটা পাঁচটা। সরস্বতী মা খুব ভালো, খুব সুন্দর।
बिरयानी खिलाएगा।
তো প্রচুর ভিড়, এটা থাকবে রাত বারোটা একটা অবধি ভিড় থাকবে এখানে, কারণ ক্লাব, স্কুল, কলেজ সেগুলো নিতে আসবে। আবার এই লাইনে যাচ্ছি, দেখি। তো এইটা পছন্দ হয়েছে, এটাই নিচ্ছি, হলুদ শাড়ি। এটা নটরাজ শিল্পায়ন থেকে নেওয়া। কেমন হয়েছে বলো সবাই। এখানে আরেকটা আছে বড়, মানে এবার কুমারটুলি এসে যা দেখলাম সব বড় বড়, ছোট সেরকম নেই। আর ছোট আমি ওই রাজুদা থেকে নিই, কিন্তু রাজুদার কাছে বুক আছে একটা, যেটা দেখাচ্ছিল ওটা একদমই ছোট। তো এখন ফিরবো, হয়ে গেছে নেওয়া। বাহ, এই সরস্বতী ঠাকুরটা খুব সুন্দর। চলো তাহলে নাও, তো চলো চলো। তো প্রচুর ভিড় থাকবে, অনেক রাত অবধি ভিড় থাকে। বেরোচ্ছি। সরস্বতী মাই কি জয়। তো বলে এসছি বাড়ির সামনাসামনি, এটা আমার স্কুল ছিল, তরাই স্কুল। চলো
অবশ্য ধরে নাই।
প্রণাম করো, নমন করো, প্রণাম করো, প্রণাম করো। এই কালকে দেখবে, কালকে দেখবে, হ্যাঁ ঠিক আছে। সে ঘুমিয়ে পড়ো কিন্তু, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। তো সময় এখন ছটা আঠাশ, তো এই টাইমে ঠান্ডার মধ্যে স্নান করতে যাচ্ছি। এটা বছরে একবারই হয়। তো চলো স্নান করে মানে অঞ্জলি দিতে হবে।
তুই তো দেরি করেই করবে বৃদ্ধি।
না, এই দুটো পুজো সেরতে হবে।
দাও।
এই
ও আরো দুটো পুজোতে। মা মা কোথায় যাচ্ছে?
ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিধি গুরু মম ওম শক্তি।
ও মা, ও মা কোথায় যাচ্ছে?
না, হ্যাঁ, দুটো খাবো।
না তা বকো না তোমার তো।
নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকল্যৈ সরস্বত্যৈ নম নম বেদ বেদান্ত।
নম সরস্বতী নম নিত্যং ভদ্রকালী সরস্বতী নম নম।